আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দুটি এয়ারপডস দেখাবো। একটি হলো লোকাল মার্কেট থেকে নেওয়া এবং অন্যটি আমাদের নিজস্ব প্রোডাক্ট। প্রথমেই লোকাল মার্কেট থেকে নেওয়া প্রোডাক্টটি ওপেন করলাম। প্রোডাক্টটি কন্ট্যাক্ট হয়েছে, কিন্তু কোনো পপ আপ বা এএনসি অথবা অপশনই আসেনি। এটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এখন দেখুন, আমাদের প্রোডাক্টটি ওপেন করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন পপ আপ চলে এসেছে। এবার চলে যাচ্ছি অন্যান্য ফিচারগুলোতে। এখানে দেখতে পাচ্ছেন নয়েজ কন্ট্রোলের দুইটি ফিচার্স, ট্রান্সপারেন্সি এবং নয়েজ ক্যান্সেলেশন। এছাড়াও থাকছে হেড ট্র্যাকড এবং ফিক্সড মোড। এমনকি আপনি বার্ডস থেকে ভলিউম আপ ডাউনও করতে পারবেন। আপনাকে একটি বিষয় আরও অবাক করবে, এয়ারপডস যদি হারিয়ে যায় কিংবা না খুঁজে পান, তাহলে ফাইন্ড my device থেকে দ্রুত সময়ে ও সহজে লোকেশন ট্র্যাক করতে পারবেন। এছাড়াও রয়েছে ওয়্যারলেস চার্জিং সাপোর্ট। সামান্য 300 থেকে 400 টাকা বাঁচাতে গিয়ে বাজারের লোকাল প্রোডাক্ট না কিনে আপনার প্রিয় মানুষ কিংবা নিজের জন্য আনন্দের মুহূর্ত তৈরি করতে আমাদের থেকে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ও 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ অরিজিনাল প্রোডাক্টই কিনুন। অর্ডার করতে মেসেজ করুন ফেসবুক পেজে অথবা ওয়েবসাইট, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।